This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসির কলকাতা সফর ঘিরে বিশেষ চমক নিয়ে এলো রিষড়ার ঐতিহ্যবাহী মিষ্টান্ন ভাণ্ডার ফেলু মোদক। শুক্রবার মধ্যরাতে কলকাতা বিমানবন্দরে পৌঁছে সরাসরি হোটেলে হায়াতে যান মেসি। সেখানেই তার জন্য পৌঁছে যাবে ফেলু মোদকের তৈরি বিশেষ নলেন গুড়ের সন্দেশ। ফেলু মোদকের কর্ণধার অমিতাভ দে জানান, মেসির জন্য তৈরি হচ্ছে প্রায় 4.5 কেজি ওজনের এক বিশেষ সন্দেশ। নলেন গুড়, উন্নত মানের ছানা, পেস্তা ও কেশর দিয়ে তৈরি এই সন্দেশটি গড়া হচ্ছে মেসির মূর্তির আদলে। তার গায়ে থাকছে আর্জেন্টিনার নীল সাদা জার্সি, যার নীল রং করা হচ্ছে সম্পূর্ণ ভেষজ উপায়ে অপরাজিতা ফুলের রং দিয়ে। অমিতাভ দে আরও জানান, এর আগেও বিশ্ব ফুটবলের একাধিক কিংবদন্তির জন্য বিশেষ মিষ্টি তৈরি করেছে ফেলু মোদক। তবে প্রায় 14 বছর পর ভারতে মেসির আগমন ঘিরে যে উন্মাদনা তৈরি হয়েছে তা আগের সবকিছুকে ছাপিয়ে গেছে।
বহু প্রতীক্ষার আজ অবসান ঘটতে চলেছে। স্বয়ং মেসি, মানে যাকে আমরা মনে করি ফুটবলের একটা যুবরাজ, ফুটবলের একটা স্বপ্ন, ফুটবল একটা ইতিহাস যার পা থেকে তৈরি হয়েছে, আর সে আসতে চলেছে আমাদের এই বাংলার মাটিতে। গভীর রাত্রে আসবেন। মিষ্টিও একটা ওনার জন্য করা হয়েছে, ওনারই আদলে তৈরি করা হয়েছে একটি সন্দেশ, নলেন গুড়ের সন্দেশের ওপর। খুব ইচ্ছা আছে ওনাকে এটা গিফট করার।